আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি। টপিকটি হলো আমাদের ফেসবুক অ্যাডের কস্ট পার রেজাল্ট কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন বা কন্ট্রোলে রাখবেন। দেখা যায় আমাদের ফেসবুক অ্যাডের রেজাল্ট ম্যাক্সিমাম টাইমে আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে। দেখা যায় হঠাৎ করে কস্টিং বেড়ে যায়। আপনি রাত্রে অ্যাড দিয়েছেন, তো সকালবেলা আপনি ঘুম থেকে উঠে দেখেন আপনার কস্ট পার রেজাল্ট দশ ডলার প্লাস বা পাঁচ ডলার প্লাস, বা আপনার যেই রেজাল্টটা আপনার লিমিটের বাইরে, যে রেজাল্টটা আসলে আপনার একটা লস প্রজেক্ট, এমন একটা রেজাল্ট আপনার এসে পড়ে। এবং অনেক সময় দেখা যায় কি, হঠাৎ করে আপনার কোনো একদিন আপনি ডেইলি অ্যাভারেজে পারফরমেন্স ভালো করতেছে, হঠাৎ করে কোনো একদিন আপনার কস্ট পার রেজাল্ট অনেক ডাউন এবং দেখা গেছে কি আপনার তিরিশ ডলার চলে গেছে, দুইটা সেল, তিনটা সেল, এরকম হয়। তো আজকে আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ফেসবুকের একটি সুন্দর রুল সেট আপের মাধ্যমে আপনার কস্ট পার রেজাল্টটা আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনি যদি এই রুলসটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন, ইউজ করতে পারেন, আশা করি আপনার রেজাল্ট আপনার কন্ট্রোলে থাকবে এবং আপনি আপনার যেই একটা লস প্রজেক্ট আছে, আপনার অনাকাঙ্ক্ষিত যে একটা ফলাফল হয়, এই ফলাফল আপনি আর পাবেন না ইনশাআল্লাহ। তো আমি বেশি কথা বলবো না, বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করি আমাদের কিভাবে আপনি রুল সেট আপের মাধ্যমে আপনি ফেসবুক অ্যাডের কস্ট পার রেজাল্টটা কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, আমি যদি স্ক্রিনে আসি, আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আপনারা বেসিক্যালি ফেসবুকে প্রথমে আসবেন, আসার পর এখান থেকে অ্যাড ম্যানেজারে যাবেন। অ্যাড ম্যানেজারে আসার পর আপনাদের যে অ্যাড ম্যানেজারটা আছে, এই অ্যাড ম্যানেজারের মধ্যে আপনারা সিলেক্ট করবেন। দেন এইখান থেকে আপনারা বাম পাশে মাউসটা রাখবেন, রাখার পর এখানে দেখছেন অল টুলস দেখা যাচ্ছে, এই অল টুলসের উপর ক্লিক করবেন। দেন এইখানে আপনারা অটোমেটেড রুলস নামে একটা অপশন পাবেন, এটা আপনারা খুঁজে বার করবেন। আমি এখানে অটোমেটেড এই রুলসটা, এই যে এই রুলসের উপর আপনারা নতুন একটি ট্যাব নেবেন। তো আমি এখানে নতুন একটি ট্যাব অলরেডি নিয়ে রেখেছি। এই যে অটোমেটেড রুলসের উপর ক্লিক করলে আপনাদের উপর এমন একটি আপনাদের সামনে পেজ শো করবে। অবশ্য আপনাদের সামনে এইগুলো শো করতে করতেও না পারে, আমার এখানে এগুলো শো করতেছে কারণ এগুলো আমি আগে অ্যাপ্লাই করেছিলাম। আচ্ছা, তো আপনাদের সামনে এগুলো ব্ল্যাঙ্ক থাকবে এবং ক্রিয়েট রুলসের একটা অপশন থাকবে। তো এখানে আসার পর আপনারা ক্রিয়েট রুলসে ক্লিক করবেন। করার পর এখানে আপনারা কতগুলো অপশন দেখবেন।
প্রথম হচ্ছে রোল নেম, রোল নেমটা পরে আপনারা সেট করবেন, আগে আপনার রোলটা ক্রিয়েট করেন। এইখানে অ্যাপ্লাই রোল টু, আপনারা কোন রোলে আপনি আপনার কোথায় রোল অ্যাপ্লাই করবেন। বেসিক্যালি আমাদের অ্যাক্টিভ ক্যাম্পেইন যেগুলো থাকে এইগুলার কস্ট পার রেজাল্টটা নিয়ন্ত্রণ করাই আমাদের মেইন ফ্যাক্ট হয়ে থাকে। তো আপনারা রোলটা অ্যাক্টিভ অ্যাডসেটে করতে পারেন, অ্যাক্টিভ ক্যাম্পেইনে করতে পারেন, অ্যাক্টিভ অ্যাডসে করতে পারেন, যে কোনো জায়গায় করতে পারেন। দেন আপনারা, আমি এখানে প্রথমে ক্যাম্পেইন দিলাম, দেওয়ার পর আপনাদের আপনারা অ্যাক্টিভ ক্যাম্পেইনে কি রুল সেট আপ করবেন, অ্যাকশন, যে টার্ন অফ ক্যাম্পেইন, যে আপনার অ্যাক্টিভ ক্যাম্পেইনটা অফ হয়ে যাবে কখন, যখন এই কন্ডিশনটা, যখন cost per result is greater than তিন, যে তিন দিলাম, যে এটার মানে হচ্ছে তিন দিয়ে যখন অ্যাড দিবেন তখন সেট আপটা হলো কি, যে যখন আপনার কস্ট পার রেজাল্ট তিন ডলার প্লাস হবে, is greater than, ওকে। আপনি যদি একটু খেয়াল করেন এখানে দেওয়া আছে যে cost per result is greater than, এই যে is greater than, greater than মানে বেশি, তিন ডলারের বেশি যদি হয় কস্ট পার রেজাল্ট, তো সেই ক্ষেত্রে আপনার অল অ্যাক্টিভ ক্যাম্পেইন, যে কোনো অ্যাক্টিভ ক্যাম্পেইন তখন বন্ধ হয়ে যাবে। এখানে আপনি এরপর আরও একটু কন্ডিশন আছে, এখানে হচ্ছে টাইম রেঞ্জ, কোন টাইম রেঞ্জের মধ্যে কস্ট পার রেজাল্ট তিন ডলার হলে আপনার অ্যাক্টিভ ক্যাম্পেইনটা বন্ধ হবে, এটা হচ্ছে সাতত্রিশ মান্থ দেওয়া আছে, মানে ম্যাক্সিমাম। ম্যাক্সিমাম মানে হচ্ছে আপনি যদি আপনার অ্যাড ম্যানেজার আসেন, আমি আমার অ্যাড ম্যানেজার আসলাম, আসার পর এইখানে দেখেন এখানে কিছু ফিল্টার অপশন আছে, এখানে ম্যাক্সিমামের একটা অপশন আছে, ওকে। তো এই ম্যাক্সিমামের মধ্যে যদি দেওয়ার পরে, আমি ম্যাক্সিমাম দেওয়ার পরে যে দেখেন আমার কোন ক্যাম্পেইনের রেজাল্ট কি, ম্যাক্সিমাম দেওয়ার পরে এটার রেজাল্ট এই যে তিন দশমিক একাশি, এটার রেজাল্ট চার দশমিক পঞ্চাশ, এটার রেজাল্ট পাঁচ দশমিক তিয়াত্তর, এটার রেজাল্ট তিন দশমিক জিরো জিরো, এটার রেজাল্ট দুই দশমিক চুয়ান্ন। তো এই যে ম্যাক্সিমামে দেওয়ার পর আমার যে সকল অ্যাক্টিভ ক্যাম্পেইন, এখানে আমার অ্যাক্টিভ ক্যাম্পেইন আছে একটা, ওকে, যে এখানে আমার অ্যাক্টিভ ক্যাম্পেইন আছে, আমি যদি আসি এইটা মাত্র উপরের একটা, তো আমার যদি এখানে একাধিক অ্যাক্টিভ ক্যাম্পেইন থাকে তো বিষয়টা হবে এরকম যে আমার অ্যাক্টিভ ক্যাম্পেইন যদি ম্যাক্সিমামে দেওয়ার পর কস্ট পার রেজাল্ট যদি তিন ডলার প্লাস হয়, তো সেই ক্ষেত্রে আমার ওই ক্যাম্পেইনটা বন্ধ হয়ে যাবে। এবং এই ক্যাম্পেইনটা তিন ডলার প্লাস কিনা, হ্যাঁ, এটা কখন চেক করবে ফেসবুক, শিডিউল মানে continuously rules run as often as possible, usually every thirty to sixty minute, মানে প্রতি তিরিশ থেকে ষাট মিনিটের মধ্যে ফেসবুক আপনার সবগুলো ক্যাম্পেইন এইভাবে ম্যাক্সিমাম করে চেক করবে যে যতগুলো অ্যাক্টিভ ক্যাম্পেইন আছে এগুলো যদি তিন ডলার প্লাস হয় তাহলে আপনার ক্যাম্পেইন বন্ধ হয়ে যাবে। এছাড়া আপনার ডেইলি বেসিসে আছে, ডেইলি বেসিসে যদি দেন এটা হচ্ছে আপনার বেস্ট প্র্যাকটিস। তো ডেইলি বেসিস মানে বিটুইন রাত্র বারোটা থেকে রাত্র একটা, এই সময়টার মধ্যে ঢাকা টাইম, রাত্র বারোটা থেকে রাত্র একটা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার কোনো ক্যাম্পেইনের ম্যাক্সিমাম রেজাল্ট যদি কস্ট পার রেজাল্ট যদি তিন ডলার প্লাস হয় তাহলে ওই ক্যাম্পেইন বন্ধ করে দেবে। এরপর আপনি কাস্টমভাবে সেট করতে পারেন।
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার। আপনি রবিবারে আপনার কস্ট পার রবিবারে কখন চেক করবে যে আপনার ম্যাক্সিমাম রেজাল্ট তিন ডলার প্লাস হলে ফেসবুক যাতে অফ করে দেয়। তো রবিবারে আপনার রাত্র বারোটা থেকে রাত্র বারোটা তিরিশ এএম। তো এই সময়ের মধ্যে ফেসবুক প্রতিনিয়ত আপনার অ্যাড ম্যানেজারের ক্যাম্পেইন চেক করবে। ম্যাক্সিমাম রেজাল্টে কোনো ক্যাম্পেইনের রেজাল্ট যদি তিন ডলার প্লাস হয় তাহলে আপনার ওই ক্যাম্পেইনটা বন্ধ করে দেওয়া হবে। এইভাবে আপনি সোমবারও সেট করতে পারেন, এক এক দিন এক এক টাইমে আপনারা সেট করতে পারেন। তবে বেস্ট প্র্যাকটিস হচ্ছে এইখানে ডেইলি আর টাইম রেঞ্জে আপনার লাস্ট সেভেন ডেজ হচ্ছে বেস্ট প্র্যাকটিস, ম্যাক্সিমাম নয়, ঠিক আছে? তো লাস্ট সেভেন ডেজে যদি আপনার কোনো ক্যাম্পেইনের রেজাল্ট তিন ডলার প্লাস হয় তাহলে ওই ক্যাম্পেইনটা বন্ধ করে দেবে। তো এখানে শুধু ক্যাম্পেইন না, এখানে আপনার অ্যাডসেটের মধ্যে আপনারা এই রুলসটা অ্যাপ্লাই করতে পারেন যে কোনো অ্যাডসেটে যদি আপনার লাস্ট সেভেন ডেইজে ফেসবুক রাত্র বারোটা থেকে একটার মধ্যে এই সময় চেক করে যদি দেখে যে কোনো অ্যাডসেটে আপনার রেজাল্ট কস্ট পার রেজাল্ট তিন ডলার প্লাস আছে, তখন ওই ক্যাম্পেইন ফেসবুক অফ করে দেবে। ওকে, তো এছাড়া আপনি এখানে অ্যাডসেট দিতে পারেন, অ্যাডসও দিতে পারেন। আপনি এইখানে চেক করবেন, আপনাকে অনেক সুন্দর সুন্দর ফিচার ফেসবুক দিয়ে রাখছে। শুধু তাই না, আপনি চাইলে কোনো পোস্ট বন্ধ ক্যাম্পেইনে অন করতে পারেন। এই যে আপনার এই যে এগুলো হচ্ছে বন্ধ, হ্যাঁ, তো আপনি এখানে এই যে টার্ন অনের যে টার্ন অফের জায়গায় টার্ন অন দিতে পারেন। হ্যাঁ, যে অল পোস্ট অ্যাডস, এই যে দেখেন অল পোস্ট ক্যাম্পেইন দিবেন, যে আপনার সবগুলো বন্ধ ক্যাম্পেইন টার্ন অন, অন হয়ে যাবে কখন, যে আপনি এখানে অ্যাড দিয়ে cost per result is smaller than, যখন কস্ট পার রেজাল্ট দুই ডলারের কম হবে তখন আপনার যে সকল ক্যাম্পেইন বন্ধ আছে এগুলো অটোমেটিক্যালি অন হয়ে যাবে। এরপর আপনি ক্যাম্পেইন ছাড়া অ্যাড সেট দিতে পারেন, আপনি অ্যাডসও দিতে পারেন আপনার মতো করে। তাছাড়া আপনি যদি অটোমেটিক অন অফ করতে না চান, যে আপনি নোটিফিকেশন আসবে দেন আপনি চেক করবেন, এমনটা যদি করতে চান তাহলে সেন্ড অনলি নোটিফিকেশন, যে আপনার অল অ্যাক্টিভ ক্যাম্পেইনের রেজাল্ট যদি কি হয় is greater than তিন, মানে তিন ডলারের বেশি হয়, তাহলে আপনাকে একটা নোটিফিকেশন দেবে, এই আপনার এই এই ক্যাম্পেইনের কিন্তু রেজাল্ট তিন ডলার প্লাস হয়েছে, তখন আপনি নোটিফিকেশন থেকে নিজে চেক করতে পারবেন। এইখানে স্মলার দেন, গ্রেটার দেন, আরও আছে is between. Between মানে হচ্ছে যদি আপনার ক্যাম্পেইনের রেজাল্ট তিন থেকে পাঁচ ডলার সেট করেন, যে তিন থেকে পাঁচ ডলারের মধ্যে হলে আপনাকে একটা নোটিফিকেশন দেবে। ওকে, আর যদি is not between then not between মানে এর মধ্যে না হইলে, এর মধ্যে যদি না হয়, আপনার একটা এক্সপেক্ট কস্ট পার রেজাল্ট হচ্ছে তিন থেকে পাঁচ ডলারের মধ্যে হওয়া, এর মধ্যে যদি না হয়, কম হয় বা বেশি হয়, তখন আপনার কাছে নোটিফিকেশন আসবে। এইভাবে আপনি অনেক সেকশন আছে, প্রত্যেকটা জায়গাতে আপনারা এখানে চেক করবেন যে এত এই সুন্দর যে রুলসগুলো আছে এগুলো আরও কিভাবে আরও সুন্দরভাবে সেট আপ করা যায়। দেন রুল সেট আপ করার পর দেন আপনি এখানে নাম দিতে পারেন যে আপনি কী টাইপের রুল সেট আপ করছেন, যে অ্যাক্টিভ অ্যাডস রেজাল্ট তিন ডলার প্লাস, ওকে, এই যে একটা নাম দিয়ে দেন ক্রিয়েট দিলে আপনার এই রুলসটা ক্রিয়েট হয়ে যাবে। তো এইভাবে করে আপনারা আপনাদের কস্ট পার যে রেজাল্ট আছে এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আশা করছি আপনারা আপনাদের অনেক সময় আপনাদের যেই ব্যস্ততার সময়গুলো আছে এবং আপনাদের আনএক্সপেক্টেড সময়গুলো আছে, এই সময়গুলোতে আপনার এই রুলস আপনাকে অনেক হেল্প করবে ইনশাআল্লাহ। আশা করছি আমার এই টোটাল ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি যে আপনারা কিভাবে আপনার কস্ট পার যে রেজাল্ট আছে এটা আপনাদের কন্ট্রোলে রাখবেন এবং আপনার যে কস্ট পার যে রেজাল্ট আছে এই রেজাল্টের ক্ষেত্রে আপনি কিভাবে আপনার লিমিটের মধ্যে যে রেজাল্ট আছে তিন ডলার, দুই ডলার, এক ডলার, পঞ্চাশ সেন্ট আপনি আপনার মতো করে সেট করে দিতে পারেন। আপনি এইভাবে রুলস অ্যাপ্লাই করার পর, সেট করার পর আপনি সবসময় আপনার রেজাল্টটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন, কন্ট্রোলে রাখতে পারবেন। আপনি ব্যস্ততায় আছেন, কোথাও ঘুরতে গেছেন অথবা একটু অনুষ্ঠান আছে বা যে কোনো সমস্যা হইতেই পারে, তো তখন যদি আপনার রেজাল্ট কোনো কারণে ডাউন হয়, কস্ট পার রেজাল্ট যদি বেশি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনার নিজে কষ্ট করে ফেসবুক অ্যাড অ্যাড ম্যানেজার ঘাটাঘাটি করতে হবে না। ফেসবুক এই রুলসটা আপনাকে অটোমেটিক্যালি একটা ভালো আউটপুট দেবে এবং আপনার কস্ট পার রেজাল্টটা কন্ট্রোলে রাখবে। আশা করি এই ভিডিওটা বুঝতে পারছেন। যদি এরপরও আপনার আপনাদের বোঝার ক্ষেত্রে কোনো সমস্যা হয় বা না বুঝেন, তো সেক্ষেত্রে অবশ্যই জানাবেন এবং আপনাদের মতামত আপনারা অবশ্যই শেয়ার করবেন। আমি চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী আপনাদের সামনে আরও গুরুত্বপূর্ণ টপিক এবং গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও নিয়ে আসার জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।